জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। মার এই বীজ মন্ত্র ঘরে বসে করলে মায়ের ফল পাবেন।
আবার একটা রান্না নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে আর বড়ি দিয়ে লাউ ঘন্ট। লাউটা আমি ভালো করে কুচিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থাকতেই নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে চার পাঁচটা কাঁচা লঙ্কা। রুই মাছের মাথা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে আদা নিয়েছি, বড়ি নিয়েছি, আর নেব একটা পেঁয়াজ। আমি কিভাবে করছি বন্ধুরা আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে তেল দিয়ে দেবো। বড়িটা ভেজে নেব, লাল লাল করে ভাজবো বড়িগুলোকে। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে তুলে নেব। এবার মাছের মাথাগুলো ভেজে নেব। মাছের মাথাগুলোকে একদম কড়া করে ভাজতে হবে, নাহলে কাঁচা গন্ধ বেরোবে মাছের আসতে। একদম কড়া কড়া করে মাছের মাথাগুলোকে ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে একদিকে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করব সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক পিঠ ভাজা হয়ে গেছে মাছের মাথা, আর এক পিঠ লাল করে ভাজতে হবে। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একদম কড়া করে ভেজে নিয়েছি। এবার মাছের মাথাগুলো তুলে নেব। এই তেলেই কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে দেবো। কালো জিরেটা আগে থাকতে হাতে ডলে নিয়েছি। এবার একটা পেঁয়াজ কুচোনো দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুদের বলবো, ভিডিওর কোনো অংশ দেখতে দেখতে যদি ভালো লেগে যায় লাইক দিয়ে ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। পাশের বেল ঘন্টাটা প্রেস করে দেবে, যখনই আমি ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার আমি অল্প করে আদা দেবো, আর পরে একটু কাঁচা আদা দেবো। একটু নাড়া নাড়াচাড়া করে নেবো। এবার সেদ্ধ লাউ, আর এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দেবো।
লাউ সেদ্ধ করেছি যখন একটু জল বেরিয়েছিল, জলটা তোলা আছে, লাগলে জলটা একটু ঢেলে দেবো। আর ঢাকবো না, লাউ সেদ্ধ হয়েই রয়েছে। এবার মাছের মাথা আর বড়িগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো, নাহলে বড়িগুলো বড়িগুলো শক্ত থেকে যাবে একটু ঢেকে না দিলে এখন। এবার মিষ্টি দিয়ে দেবো। আধখানা মাছের মাথা ভেঙে দেবো, আর একটা থাকবে। গ্যাসের আগুনটা একদম কমিয়ে দিয়েছি। আবার ঢেকে দেবো। এবার অল্প করে ময়দা দিয়ে দিলাম এক চামচের মতন, তাহলে একটু মাখা মাখা হয়ে যাবে। লাউ দিয়ে মাছের মাথা বড়ি দিয়ে লাউ ঘন্ট হয়ে গেছে। এবার আমি ধনে পাতা দেব। হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।